মুন্সিগঞ্জের মুক্তারপুরে ষষ্ঠ চীনমৈত্রী সেতুর ঢালে বিশাল আকৃতির বিলবোর্ড নির্মাণ করেছে একটি বিজ্ঞাপনী সংস্থা। দুই হাজার চোদ্দ সালে বিশাল আকৃতির এই বিলবোর্ড নির্মিত হয় মুক্তারপুর বিসিক ভবনের পাশে। দীর্ঘ দশ বছর ধরে বিভিন্ন ধরনের বিজ্ঞাপনের ব্যানার লাগানো হতো। লোহার তৈরি এই বিলবোর্ডটি বিভিন্ন জায়গায় ঝং ধরে নষ্ট হয়ে গেছে, যার ফলে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে বিলবোর্ডটি। সরজমিনে মুক্তারপুরের বাস স্ট্যান্ডে গিয়ে দেখা যায় বিলবোর্ডের বিভিন্ন জায়গায় ঝং ধরে ভেঙে পড়েছে। এ বিষয়ে বিজ্ঞাপনকারী সংস্থার কাছে জানতে চাইলে তিনি বলেন, কোথায় ভেঙেছে, শুধু তো কাপড়টি ছিঁড়ে গেছে।
আপনাদের বিলবোর্ডটা বর্তমানে ঝুঁকিপূর্ণ। এই ঝুঁকিপূর্ণ বিলবোর্ডটা যে কোনো সময় কালবৈশাখী ঝড়ে পড়ে যেতে পারে, পড়লে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
ঝুঁকিপূর্ণ, হ্যাঁ, ঝুঁকিপূর্ণ।
সেক্ষেত্রে আপনারা জরুরি কোনো ব্যবস্থা নেবেন কিনা বা এখান থেকে সরিয়ে নেবেন কিনা?
আপনি ঝুঁকিপূর্ণ কিভাবে বলতেছেন? এটা এটা তো কাপড়টা ছিঁড়ে গেছে। কারণ আমার সাথে কালকেও কথা হয়েছে, পরশুদিন কথা হয়েছে, কাপড়টা আমার নতুন কাপড় লাগানোর জন্য শনিবারে আমার লোক পাঠাবো এই ছিঁড়া কাপড়গুলো খুলে।
এছাড়াও এই রাস্তায় চলাচলকারী পথচারীরা বলেন, এখন বৃষ্টির সময় আরও কালবৈশাখী হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই ঝুঁকিপূর্ণ বিলবোর্ডটি এখান থেকে সরিয়ে নেওয়া প্রয়োজন।
স্থানে থাকি সবাই ড্রাইভার আমরা। তো এই বিলবোর্ডটার জন্য অনেক সমস্যা আমাদের, অনেক ভয়াবহ আর কি। আমাদের ভয় লাগে যে কোন সময় যেন আমাদের গাড়ির উপরে পড়ে যায়, কোন সময় কোন মানুষ আহত হয়, এটা দেওয়া বলা যায় না। এটা।
কইরা জায়গায় অনেক কিছু বাইক তো ভেঙে আছে গা, যদি কোনো হঠাৎ করে জায়গা মানে কত অনেক মানুষ মারা যাইব, কোন টাইমে পড়বো কেউ জানবো না। কিন্তু এটা ইমার্জেন্সি সরান্ত আছে, আর এইটাই বুটবো চলে না।
এদিকে এ বিষয়ে সেতু বিভাগের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার ওয়াহিদুজ্জামানের কাছে বিলবোর্ডটির স্থাপনের বিষয়ে মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন,
আমরা এই এই বিলবোর্ডটা অনেক আগে, মানে পাঁচ বছর আগে ভাড়া দেওয়া হয়েছে, ঠিক আছে? সেই লোক কোনো জায়গায় ভাড়া পায়নি, হ্যাঁ, অ্যাডভার্টাইজমেন্ট কোনো ভাড়া পায়নি এবং সে টাকাও দেওয়া দেয় না। এখন যেহেতু ঝুঁকিপূর্ণ আছে, আমি হেড অফিসের সাথে কথা বলছি, তো ভেঙে দেওয়ার ব্যবস্থা করতে করতে চান নেই।
ঝুঁকিপূর্ণ এই বিলবোর্ডটি প্রসঙ্গে উপজেলা নির্বাহী কর্মকর্তা আফিফা খানের কাছে জানতে চাইলে তিনি বলেন, বিষয়টি আমরা জেনেছি, কর্তৃপক্ষের সাথে আলাপ করে সরিয়ে নেওয়া হবে। বড় ধরনের কোনো দুর্ঘটনার আগেই বিষয়টি নজরে নিলে দুর্ঘটনার হাত থেকে বেঁচে যাবে মুক্তারপুরের সাধারণ মানুষ। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.